হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শরীরের ফাঙ্গাস বারবার উঠছে, দাঁত, চুলকানি, দুর্গন্ধ, নখের ফাঙ্গাস সবকিছুর জন্য একটাই শক্তিশালী সমাধান। আজ জানাবো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় Subazole sixty five itraconazole সম্পর্কে। কখন খাবেন, কিভাবে খাবেন, কোন ভুলগুলো করলে ক্ষতি হবে এবং কাদের জন্য একদম নিষিদ্ধ। Subazole sixty five পঁয়ষট্টি হল ইট্রাকোনাজল ইউএসপি একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ক্যাপসুল। প্রতিটি ক্যাপসুল থাকে পঁয়ষট্টি মিলিগ্রাম ইট্রাকোনাজল। এটি ফাঙ্গাসের সেল মেমব্রেন নষ্ট করে সংক্রমণ পুরোপুরি ধ্বংস করে দেয়। এটা lanosterol forty A demethylase enzyme block করে ফাঙ্গাসের ইসেনশিয়াল সেল মেমব্রেন উপাদান ইরগোস্টেরল তৈরি বন্ধ করে, ফলে ফাঙ্গাস মারা যায়, সংক্রমণ ঠিক হয়। এতে ব্যবহৃত আছে SUBA-Tech, একটি বিশেষ প্রযুক্তি যা ড্রাগের বায়োঅ্যাভেইলেবিলিটি অনেক বাড়িয়ে দেয়, ফলে শরীরে দ্রুত শোষিত হয়। কাজও শক্তিশালী। কোন কোন রোগে কাজ করে? টিনিয়া কর্পোরিস দেহের দাদ, টিনিয়া ক্রুরিস পায়ের কুচকির দাদ, টিনিয়া পেডিস পায়ের ফাঙ্গাস, আঙুল ও পায়ের নখের ফাঙ্গাস, ওরাল ও oesophageal candidiasis, systemic fungal infection, aspergillosis. বাংলাদেশে সবচেয়ে বেশি ব্যবহার হয় দাদ, চুলকানি আর নখের ফাঙ্গাসের জন্য। ডোজ ও সেবনবিধি: ক্যাপসুল চিবানো, গুঁড়ো করা, ভাঙা কিছু করা যাবে না, পুরো গিলতে হবে। টিনিয়া দাদ পঁয়ষট্টি এমজি দিনে একবার পনেরো দিন পর্যন্ত অথবা পঁয়ষট্টি এমজি দিনে দুইবার সাত দিন। টিনিয়া পেডিস মিনিমাম পঁয়ষট্টি এমজি দিনে একবার তিরিশ দিন। নখের ফাঙ্গাস ইনফেকশনের জন্য পঁয়ষট্টি এমজি দিনে দুইবার তিন মাস পর্যন্ত অথবা একশো তিরিশ এমজি দিনে দুইবার সাত দিন। একুশ দিন বিরতি। আঙুলের নখ দুই কোর্স, পায়ের নখ তিন কোর্স। ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে একশো তিরিশ এমজি দিনে দুইবার একদিন। ওরাল থ্রাশের ক্ষেত্রে পঁয়ষট্টি এমজি দিনে একবার পনেরো দিন। সিস্টেমিক রোগ আক্রান্তির উপর ভিত্তি করে দুই থেকে ছয় মাস পর্যন্ত হতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করে নেবেন। কারা খাবেন না? হার্ট ফেইলিওর রোগী, লিভার রোগ, কিডনির সমস্যা, গর্ভবতী বা যারা শিশুকে দুধ খাওয়ান, শিশু টিন এজারদের জন্য অনুমোদিত নয়। কোন ওষুধের সাথে খাবেন না? পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, পেট ব্যথা, বমি, গ্যাস, ডায়রিয়া, ক্ষুধা কমে যাওয়া। গুরুত্বপূর্ণ সতর্কতা: খালি পেটে নয়, খাবারের পর নিলে শোষণ বেশি হবে। লিভারের সমস্যা হলে সাথে সাথে বন্ধ। বেশি পানি খাবেন। দাঁত থাকলে ধোয়া পরিষ্কার বজায় রাখতে হবে। কাপড় তোয়ালে আলাদা ব্যবহার করবেন। সবসময় পরপর ডোজ নিতে হবে। মাঝপথে বন্ধ করলে আবার ফিরে আসবে।